শীতের কুয়াশায় ভোরবেলা গ্রামের মানুষরা কাজে বের হয়। নন্দীপুর গ্রামে থাকে রফিক, গরিব ঘরের ছেলে। ছোটবেলায় বাবাকে হারিয়ে সংসারের ভার এসে পড়ে তার কাঁধে।
রফিকের স্কুল জীবন বেশিদিন টেকেনি। বই খাতা ছেড়ে তাকে নামতে হয়েছিল ইট ভাটা, ধানক্ষেত আর খাটুনি ভরপুর জীবনে।
এক সকালে রফিক কাস্তে হাতে ধান কাটতে বের হল। মনে পড়ছিল আজ তার ছোট বোন সালমার পরীক্ষা। সে রাত জেগে পড়াশোনা করেছে।
কিন্তু ধানক্ষেত মানে কেবল ঘামের স্রোত। সারাদিন কেটে রফিকের হাতে উঠল মাত্র ৩০০ টাকা। সে ভেবেছিল বোনের জন্য খাতা কিনবে।
কিন্তু ঘরে ফিরে দেখে মা অসুস্থ, কাশি আর জ্বরে কাহিল হয়ে পড়েছেন।
রফিক দোটানায় পড়ল, মায়ের ওষুধ আগে না বোনের পড়ার খরচ? শেষ পর্যন্ত সব টাকা মায়ের হাতে দিয়ে বলল, তুমি আগে সুস্থ হও মা।
এরপর খবর এলো, জেলায় রাস্তা নির্মাণ হবে, শ্রমিক লাগবে। রফিক ছুটে গেল সেখানে।
পাথর ভাঙা, বালু টানা, রড বাঁধা সব কাজ করল সে। মাস শেষে পেল ৩,০০০ টাকা। এত টাকা জীবনে একসাথে সে দেখেনি।
সে টাকায় বোনের ফি, বই আর মায়ের ওষুধ কিনে দিল। নিজের জন্য কিছু রাখল না।
মা চোখ মুছতে মুছতে বললেন, বাবা, তুই তো শুধু খাটছিস অন্যদের জন্য, তোর নিজের সুখ কোথায়?
রফিক হেসে বলল, আমার সুখ তোদের মুখে হাসি।
কিন্তু শরীর কি চিরকাল সহ্য করে? অমানসিক খাটুনিতে একদিন রফিক হাসপাতালে পড়ল। ডাক্তার বলল, তাকে বিশ্রাম নিতে হবে।
কিন্তু দারিদ্র্যের মানুষ কি বিশ্রাম নিতে পারে? হাসপাতাল থেকে বেরিয়েই আবার কাজে ঝাঁপিয়ে পড়ল রফিক।